হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমি করেছি সজনের ছড়া দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি কিছু করার। তাই তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই পারবো। এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনের ছড়া দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল। তাহলে চলো শুরু করা যাক। আমি এখানে দিয়ে প্যান আগে থেকেই বসিয়ে রেখেছি, তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি মাছে আগে থেকেই লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম, তাই এক এক করে দিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। বন্ধুরা, আমি তোমাদেরকে পুরো প্রসেসটা দেখাতে পারি না, কারণ আমার রান্নাঘরটা অনেক ছোট। রান্নাঘরটা ছোট বলতে খুবই ছোট, তাই এত কিছু প্রসেসিংটা দেখানো সম্ভব হয় না। তারপরে যতটুকু সম্ভব হয় আমি তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি। যদি কারো কোনো কথা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দিব। আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। আমি এখানে বন্ধুরা ইলিশ মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ চাইলে নিতে পারো। সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করে আমি এই প্রথমবার খেয়েছি, তবে খুবই ভালো লেগেছে। আর আমি এখানে গরম তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর আলুগুলো আমি আগে পাঁচফোড়নের সাথে ভেজে নিব, কারণ আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য দিয়ে দিচ্ছি হলুদ আর একটু লবণ। এবার আমি আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিব, কারণ সজনে কিন্তু ছড়াটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে চায় না, তাই আলুটা আগে সিদ্ধ করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বন্ধুরা অনেক ভালো হবে। সজনের ডাঁটাটা অনেক মজা হয়। হ্যাঁ, ডাঁটাটা অনেক রকমের রান্না করা যায় ছড়াটা, তবে এভাবে ছড়াটা রান্না করলে দারুণ মজা হয়। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু কাঁচামরিচ বাটা, একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি স্বাদ মতো জল দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পরিমাণ জল আমি সজনেরটা ছড়াটা রান্না করতে রাখবো ততটুকুই দিয়ে দিচ্ছি, কারণ সজনের ছড়াটা আলু সিদ্ধ হয়ে গেলে আর সজনের ছড়াটা সেদ্ধ হতে এত বেশি সময় লাগে না। আর আমি একই সাথে মাছগুলোও দিয়ে দিচ্ছি।
কারণ একসাথেই সব হয়ে যাবে। কারণ রান্না করার এক একটা প্রসেস এক এক রকম। তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো, এভাবে অনেক টেস্টিকর হয় রান্না। যেহেতু আমি এটা পাতলা ঝোল করব, দেখে নিয়েছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হয়েছে, আমি চামচ দিয়ে এইভাবে করে একটু ভেঙে দিচ্ছি, কারণ তাহলে একটু ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমার সজনের ছড়াটা কিন্তু একদমই হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, পরিবেশন করেছি, কেমন হয়েছে তোমরাই বলো। আর কি বলবো, সত্যি সজনের ছড়াটা খেতে দারুণ হয়েছে। তোমরা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখো। আর সবশেষে বলবো, যদি ভিডিওটা যদি একটুও ভালো হয়, একটুও যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।